আসসালামু আলাইকুম। কিছুদিন পূর্বে আমাদের ইঞ্জিনিয়ার্স ব্লক হাউসের ব্লক ফ্যাক্টরি থেকে একটি প্রজেক্টের জন্য হল ব্লক ডেলিভারি দেওয়া হয়। তো 2 দিন আগে তার গাঁথনির কাজ শুরু হয়েছে। তো ইতিমধ্যে ছাদের বাউন্ডারির কাজগুলো কমপ্লিট। এটা হচ্ছে উপরে টপের টাঙ্কির যেই ছাদটা আছে, সেই ছাদের বাউন্ডারির দেওয়ালের কাজ এবং নিচের ছাদের যেই বাউন্ডারি দেওয়ালের কাজগুলো প্রায় শেষের দিকে। কিছুদিনের মধ্যে আবার রুমের গাঁথনির কাজ শুরু হবে। আপনারা যারা হলো ব্লক এবং দক্ষ মিস্ত্রি খুঁজছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা হল ব্লকের পাশাপাশি দক্ষ মিস্ত্রি সাপোর্টটা দিচ্ছি। হল ব্লক দিয়ে বাড়ি করলে আপনার বাড়ির নির্মাণ ব্যয় 25 থেকে 30% কমবে এবং আপনার বাড়ির ওয়েটটা কমায় দিবে। আমাদের যোগাযোগের ঠিকানা দেলপাড়া, কুতুবপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। আর ফোন নাম্বারটি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে।